একটা প্রবাসী যখন দেশে যায়, অনেক জিনিসপত্রই কিন্তু তিনি নিয়ে যায়, কিন্তু কিছু কিছু জিনিস নিজের গোপনীয়ভাবে নিয়ে যায় পরিবারকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু সেই জিনিসটা যখন বাংলাদেশ এয়ারপোর্টে নেমে লাগেজ থেকে কেটে নেওয়া হয়, তাহলে তার মাথার রক্ত এভাবে গরম হওয়াটাই স্বাভাবিক। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রবাসীদের কষ্ট নিয়ে, প্রবাসীদের পক্ষ নিয়ে বাংলাদেশের কিন্তু কোনো মিডিয়া আপনাকে সহযোগিতা করবে না। তাই প্রবাসীদের পক্ষ নিয়ে প্রবাসীরাই শুধু কথা বলবে, প্রবাসীরাই শুধু প্রতিবাদ করবে। তাই আপনারা যারা প্রবাসে আছেন, আমরা যারা প্রবাস থেকে প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে এবং প্রবাসীদের বিপদের সম্মুখীনে আমরা যারা এগিয়ে আসি, তাদেরকে সাপোর্ট করা জরুরি। আপনি যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন, অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট, যদি আপনি মনে করেন যে একটা প্রবাসীকে প্রতিবাদ করার জন্য সহযোগিতা করতে চান, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন এবং প্রতিবাদমূলক ভিডিও তৈরি করার জন্য আপনাদের সাপোর্ট খুবই খুবই জরুরি। প্রিয় প্রবাসী, সাইটে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের এয়ারপোর্টের ঘটনা। একটা প্রবাসী তার লাগেজ নিজের হাতে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কি জন্য দিচ্ছে? অবশ্যই এর ভিতরে কোনো না কোনো একটা কারণ আছে। অবশ্যই এমন একটা জিনিস হয়তোবা তিনি নিয়ে গিয়েছিল যেটা কাউকে শেয়ার করে নাই, পরিবারকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু বিনিময়ে সে কি দেখল? যখন তার জিনিসটা ওখান থেকে নাই হয়ে গিয়েছে, নিজের রাগ কন্ট্রোল না করতে পেরে এয়ারপোর্টের ভিতরে তার নিজের লাগেজটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। এটাই স্বাভাবিক। কি জন্য দিবে না বলেন? তার যখন একটা জিনিস হারিয়ে যায়, সেই দুঃখ কষ্টর জ্বালা যে কতটা, একটা প্রবাসী ভালো বুঝবে। একটা প্রবাসীর দুঃখ কষ্টর কথা কিন্তু তুলে ধরার মতো বাংলাদেশের কোনো মিডিয়া আজ পর্যন্ত আমি দেখি নাই। তাই প্রবাসীদের প্রতিবাদ করার জন্য শুধু প্রবাসীরাই এগিয়ে আসবে, বাংলাদেশের কোনো মিডিয়া কিন্তু আপনাকে সহযোগিতা করবে না। বাংলাদেশের কোনো মিডিয়া কিন্তু এইসব তুলে ধরবে না। দেশের অনেক উন্নয়ন হয়েছে, সবারই পরিবর্তন হয়েছে, কিন্তু প্রবাসীদের এই এয়ারপোর্টের হয়রানির বন্ধের কোনো উদ্যোগ আজ পর্যন্ত কেউ নিতে পারেনি। তাই আমাদেরকেই এগিয়ে আসতে হবে এটার প্রতিবাদ করার জন্য। আমরা আবারও প্রতিবাদমূলক কণ্ঠস্বরে সবাই আওয়াজ তুলি যে এইসব বাংলাদেশের এয়ারপোর্টের এই প্রবাসীদের হয়রানি বন্ধ না হওয়া পর্যন্ত প্রবাসীরা থেমে থাকবে না। যুগে যুগে যত দিন লাগে হয়রানিমূলক বন্ধ না হওয়া পর্যন্ত সবাইকে প্রতিবাদ করতে হবে এবং যারা প্রতিবাদমূলক ভিডিও তৈরি করে তাদেরকে সাপোর্ট করতে হবে। প্রিয় প্রবাসী, বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের পরিবর্তন হয়েছে শুধু একমাত্র এই প্রবাসীদের অবদানে, কিন্তু সব কিছুরই পরিবর্তন হলেও প্রবাসীদের কোনো পরিবর্তন আজ পর্যন্ত কেউ করতে পারল না। প্রবাসীরা শুধু চায়, প্রবাসীরা কারো করুণা চায় না, প্রবাসীরা কারো কাছ থেকে 2 টাকা সহযোগিতা চায় না। প্রবাসীরা শুধু একটা জিনিসই চায়, সে বিদেশ থেকে যাই কিছু নিয়ে যায় না কেন, এয়ারপোর্ট থেকে যেন ওই জিনিসটা না হারিয়ে যায়। একটা প্রবাসীর যেন বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে হয়রানির শিকার না হয়, শুধু এই জিনিসটাই কিন্তু প্রবাসীদের দাবি। কিন্তু সেই প্রবাসী হয়রানিমূলক বন্ধ হওয়া তো দূরের কথা, কিন্তু দিন দিন হয়রানি বেড়েই যাচ্ছে। এর পিছনের মূল হোতা কারা, তাদেরকে খুঁজে বের করতে হবে। ভবিষ্যতে আর যেন কোনো প্রবাসী এভাবে হয়রানির শিকার না হয়। এই হয়রানির শিকার বন্ধ না হওয়া পর্যন্ত প্রবাসীদেরকে প্রতিবাদ করতেই হবে, প্রতিবাদমূলক ভিডিও তৈরি করতেই হবে। তো প্রিয় প্রবাসী, এই ভিডিওটা আপনার সামনে যাওয়া মাত্র ভিডিওটা শেয়ার করে সকল প্রবাসীকে প্রতিবাদ করার জন্য এগিয়ে আসুন, এই আহ্বানটুকুই থাকবে আপনাদের প্রতি। তো প্রিয় প্রবাসী, দেখা হচ্ছে নতুন কোনো কোনো একটা ভিডিওতে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
প্রবাসীদের পাশে প্রবাসীরাই এগিয়ে আসতে হবে এবং প্রবাসীদেরকে সাপোর্ট করতে হবে। বাংলাদেশের কোনো মিডিয়া, কোনো হলুদ মিডিয়া কাউকেই আমরা চাই না। আমরা শুধু প্রবাসীরা প্রবাসীদের পাশেই সাপোর্ট করে এগিয়ে যাব ইনশাল্লাহ। এবং এই এয়ারপোর্টের হয়রানি বন্ধ না হওয়া পর্যন্ত প্রবাসীরা যদি আরও একবার যুদ্ধ করতে হয়, সেই প্রবাসীরা রাজি আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।